বর্ষা কই? বর্ষা, চেয়ারটা নিয়ে এসো।
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি। কত কাজ করে এসেছো, চেয়ার চাহাচো।
তুই জানিস আমি কত তো কাজ করে এসেছি?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি কত কাজ করে এসেছো।
হ্যাঁ, বকিস না, যা জল নিয়ে আয়, জল খাবো।
এলাও জল খাও।
দে।
আজকে কিস্তির দিন, ঘরে এক টাকাও নাই, তুমি কি করবে আমি জানি না, আমি কিন্তু পালিয়ে যাবো কিস্তিওয়ালা এলে।
আরে তো তুই পালালে কি হবে রে তা?
তা তুমি কি করবে তা আমি কি করে জানবো?
আরে তো তুই পালালে কি করে হবে তা? আমাকে কিস্তি ধরলি যাবে রে।
থাকো, আমি পালালাম।
হ্যাঁ, দেখ ও পালিয়ে গেল, ওটা আমি কি করবো? যদি কিস্তি আসে আমাকে ধরে বানি ফেরে, এটা আমি পালালে আমি দেখ।
বর্ষাদি, কিস্তির জন্য এসেছি, বাইরে আসেন।
বাড়িতে কেউ নেই নাকি? কাউকে দেখতে পাচ্ছি না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, উজ্জ্বলদের বাড়ি বন্ধনের স্যার এসছে, স্যার পালিয়ে যাই, দিয়ে যাবো।
এই তো পেয়ে গেছি। আপনি এখানে কি করছেন? বেরিয়ে আসুন,
কে স্যার?
বেরিয়ে আসুন।
স্যার ভালো আছেন? বর্ষা, স্যার এসছে, বেরিয়ে এসো। দেখো বসতে দাও, বসতে দাও, বসো স্যার, স্যার বসো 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 স্যার, স্যার বসেন বসেন।
কিস্তির জন্য এসেছিলাম। বর্ষাদি কোথায়? টাকাটা আনেন।
হ্যাঁ স্যার, আমি তো টাকা জোগাড় করতে পারি না, এই ছাগলটা আছে আমাদের বাড়িতে, ছাগলটা নিয়ে যান। হবে না ছাগলটা দিলে?
না, হবে না।
তাহলে কি করবো? তা তো বর্ষা, ও আমার চোখে লাগছে, চোখে লাগছে। বর্ষা, বর্ষা তুমি কোথায় এসো? আমার চোখে লাগছে, চোখে ব্যথা হচ্ছে, চোখে ব্যথা হচ্ছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চোখে ব্যথা করছে।
কোথায় এসে পড়লাম রে, আমাকে দশটা লাগবে নাকি? আমি মানে মানে পালিয়ে যাই।
বর্ষা, বর্ষা তুমি ওষুধ এসো। বাঁচা গেল শালা, খুব বিষের পালায় পড়েছিলাম, এক্ষুনি আমাকে শালা মেরে ফেলাছিল। ওই বর্ষাদি কোথায় যে আছে সেদিনকে ছাগলটা ভরে গোয়ালে ভরে যেমন মেরেছিলাম ওরকম করে মারবো বর্ষাকে। তুই বাড়ি আয়, আয় আজকে বাড়ি, তোকে ওরকম ভাবে ধরে মারবো রে।
এত চিল্লাছো কেন? আমি তো এখানে।